এই পেঁয়াজগুলো আমার মনে হয় প্রত্যেকটা দুইশো গ্রাম, অ্যাভারেজ দুইশো গ্রাম করে হবে। হুম, আপনার পাঁচটাতে এক কেজি বা চারটাতেও এক কেজি হবে। কিছু কিছু পেঁয়াজ আছে আপনার আড়াইশো গ্রাম পর্যন্ত, এই গড় আপনার দেড়শো গ্রাম করে থাকে। প্রিয় চাষি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। আমি আজকে এসেছি আপনাদের সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজ উৎপাদনের জমিতে। আমরা কিভাবে পেঁয়াজের বীজ উৎপাদন করি সেটা আপনাদের আজকে দেখাবো। আপনি দেখেন, এখানে আমরা এই যে কদমটা লাগাইছিলাম, হুম কদমটা লাগাইছিলাম পনেরো এগারো পনেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে। আজকে আমার বর্তমান অবস্থা এই অবস্থা আছে এখন আমার ফুলের অবস্থা। কিছু কিছু ফুলে দানা এসছে। অরিজিনাল সুখসাগর যে কদমটা লাগাইছিলাম, আপনারা এই বীজের, আপনার এই গাছের গোড়া দেখলে বুঝতে পারবেন। দেখেন লাল কত সুন্দর এবং পেঁয়াজগুলো কত মোটা হয়েছে গোড়ার। আপনি আমার জমিটা দেখেন, ফুল জমিটা আমার, এটা হলো দুই একর, মানে দুইশো শতক এই জমিটা। হ্যাঁ, এই জমিটা আমার হলো আপনার দুই একর, মানে দুইশো শতক। দেখেন জমিটা যতদূর চোখ যায় আপনার এই পুরাটাই যেটা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটা পুরাই আমার বীজের জমির, দানা বীজ উৎপাদনের জমি। এটা যে আগে বলেছিলাম যে আমার আরো দেড়শো শতক আপনার বীজ আছে। এই এটা হলো আমার দেড়শো শতক এরিয়া, এটা ফুল, এবং আমার পাশেও আছে ওই যে আরেকটা জমি ওই পাশে দেখা যাচ্ছে, এখান থেকে অনেকটা দেখা যাচ্ছে, মানে পাশেই জমি। এটা দুইটা মিলে আমার দেড়শো শতক আপনার এটা। আপনারা দেখেন যে আমরা যে কদমটা লাগাইছিলাম, কদম লাগাইছিলাম কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখ। আমাদের যে কদমটা লাগাইছিলাম, কদমটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। দেখেন দেখেন এই যে সুখসাগর যে লাল, যে পেঁয়াজটা লাল গোল এবং সুন্দর। দেখেন আমার হাতে যে পেঁয়াজটা দেখছেন সুখসাগর, এটা পরিপক্কভাবে তোলা, মানে আমরা সামনে বছরে এই যে আপনার বীজ উৎপাদনের জন্য আমরা সংরক্ষণ করে রাখছি, ঠিক এইভাবে আমরা রেখে দিই। এই পেঁয়াজই সামনে বছর বীজ উৎপাদনের জন্য আমরা মাটিতে আমরা লাগাবো। পেঁয়াজগুলা দেখেন, পেঁয়াজগুলো অনেক সুন্দর গোল এবং লাল। এই পেঁয়াজগুলোর ওজনও ভালো। আর পেঁয়াজগুলো আপনার নয় মাস থেকে দশ মাস পর্যন্ত এইভাবে সংরক্ষণ করে রাখা যাবে। আপনার মোটামুটি আমার হাতে পেঁয়াজ আছে কয়টা, আহ সাতটা আটটা। এই পেঁয়াজগুলো মোটামুটি আপনার প্রায় দেড় কেজির কাছাকাছি, আপনার এক কেজি পাঁচশো গ্রাম আপনার ওজন হবে।
হ্যাঁ, আমি বলছিলাম আগের ভিডিওতে যে আমার পাশের জমি একটা আছে, সেটা হলো এটা আপনার এক একর বা একশো শতক। হুম, এখন এই অবস্থাতে আছে। আপনারা দেখেন এটারও মোটামুটি, হ্যাঁ, ওটা ছাড়া ওই ওই আগের জমিটা ছাড়া আপনার এটা কিছুদিন পরে করা। এটা হলো কদম লাগাইছি বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। তো আলহামদুলিল্লাহ এই পেঁয়াজের বীজটাও খুব ভালো আছে, পেঁয়াজের দানা বীজটা খুব সুন্দর আছে। আমরা এই মৌসুমে যে চাষিদের কাছে পেঁয়াজ মানে বীজ বিক্রয় করেছিলাম, সেই কৃষকের কাছ জমি থেকে ওঠানো এই পেঁয়াজগুলা। এই পেঁয়াজগুলা দেখেন কত সুন্দর সাইজ হয়েছে এবং মোটা। এই পেঁয়াজটা গড়, এই পেঁয়াজটা যেমন দেখেন, এই পেঁয়াজটা দুইশো গ্রাম ওজন হয়। এগুলা প্রত্যেকটা দেড়শো থেকে দুইশো গ্রাম ওজন। এই পেঁয়াজ পেঁয়াজটা দুই রকম ভাবে চাষ করা যায়, একটা রোপণ পদ্ধতি, একটা বপন পদ্ধতি। রোপণ পদ্ধতিতে করলে আপনার তেত্রিশ শতকে বিঘা প্রতি আপনার একশো থেকে একশো চল্লিশ মণ পর্যন্ত ফলন হবে এবং বপন পদ্ধতিতে একশো চল্লিশ থেকে একশো আশি মণ পর্যন্ত ফলন হয়। আর এই পেঁয়াজটা অনেক চাষি বলে যে নাকি ঘরে সংরক্ষণ করে রাখা যায় না। না, এটা ভুল কথা। এটা যদি সুন্দর করে জমি থেকে পাকিয়ে ওঠান সাত থেকে আট মাস, মানে এই মৌসুমে আপনি উঠাবেন, সামনে পেঁয়াজ বোনা পর্যন্ত এই পেঁয়াজগুলো ঘরে থাকবে, সংরক্ষণ করে রাখা যায়। হ্যাঁ, এখানে আপনার মুজিবনগর উপজেলায় সুখসাগর জাতের পেঁয়াজের দানা বীজই উৎপাদন হয়, অন্য কোনো জাতের আপনার বীজ উৎপাদন হয় না। এজন্য আপনার সুখসাগরের পেঁয়াজের যে জাত, এটা বজায় থাকে, মানে অরিজিনাল বজায় থাকে। আর এখানে আমাদের মুজিবনগর মেহেরপুর জেলায় শুধুমাত্র সুখসাগরই চাষ হয়, সুখসাগর পেঁয়াজই চাষ হয়। এক কারণে এটা ফলনশীল একটা, উচ্চ ফলনশীল একটা জাত এবং ফলন বেশি পাওয়াতে কৃষকরা লাভবান হয়। এই জন্য আমাদের অন্য কোনো পেঁয়াজ বাদে শুধু সুখসাগরে উৎপাদন হয় এখানে। আমরা যেভাবে বীজ বিক্রয় করে থাকি সেটা হলো আমি প্যাকেট করে বিক্রয় করি এবং আমার নিজস্ব লাইসেন্স মাধ্যমে। আমার প্যাকেট হলো আপনার হাসান সিড ট্রেডার্স, শীতকালীন উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজ বীজ সুখসাগর। এবং আমার পেঁয়াজের আমার ঠিকানা দেওয়া আছে, Messrs Hasan seed traders, Dariyapur, Mujibnagar, Meherpur, Bangladesh. Mobile number দেওয়া আছে, আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার কোম্পানির রেজিস্ট্রেশন নম্বর, মানে আমার কোম্পানির লাইসেন্স নম্বর দেখেন। আমি আজ পাঁচ বছর সফলতার সহিত আপনাদের বীজ দিয়ে আসছি এবং প্রত্যেক কৃষকরা সফলতা পেয়েছে। এবং আমি এই বীজ আপনার পাঁচ বছর সহিত আপনার পাঁচ বছর আমার এই কোম্পানি থেকে বীজ দিচ্ছি বিভিন্ন জেলায়, রাজবাড়ী, ফরিদপুর সহ পাবনা, ঝিনাইদহ। তো আলহামদুলিল্লাহ এখনো পাঁচ বছর থেকে আমি বীজ দিচ্ছি এবং সফলতার সহিত এবারও দিয়েছি। আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। <clears throat> সামনে যারা বীজ নিতে আগ্রহী হয় আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার ফেসবুকে একটা পেজ আছে সুখসাগর লাল পেঁয়াজ, এবং ইউটিউবে একটা চ্যানেল আছে সুখসাগর লাল পেঁয়াজ নামে। আপনারা ওখান থেকে দেখে আপনার আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।